কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ তাকে আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায় কেন সেটা আটকে রেখেছিলেন প্রিয় সংগ্রামী কুমিল্লাবাসী আপনাদের প্রিয় নেতা বলেছেন দুইটা যৌক্তিক কথা একটা এয়ারপোর্ট সেই ব্রিটিশ আমল থেকে এখানে তখন বিশ্বযুদ্ধের জন্য ঘাটি গাড়া হয়েছে এই রকম ঘাঁটি যারা সবগুলোই কিন্তু এয়ারপোর্ট হয়ে গেছে দুটো ছাড়া একটা কুমিল্লা আর একটা শংসরনগর সংসন্নগর অতটা জরুর নয় একটা এয়ারপোর্ট করা কারণ সিলেট একটা এয়ারপোর্ট আছে কিন্তু কুমিল্লা তো অনেকগুলো জেলার কেন্দ্রস্থ এটা খুবই যৌক্তিক দাবি এই দাবি আমরা শতভাগ সমর্থন করি প্রধান উপদেষ্টার নেতৃত্বে বর্তমান সরকারকে অনুরোধ করবো আপনারা মনোযোগ বিবাহ আপনারা বিভাগ পাইলেন না আপনাদের কপালের দোষ আপনাদের জেলার নাম কুমিল্লা কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়। হয় কেন সেটা আটকে রেখেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাকুক কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিভাগ দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে এটা একটা জুলুম একটা এলাকার লোকদের উপর নিঃসন্দেহে এটি একটি জুলুম অনেকগুলা জুলুমের মধ্যে এটা একটা জুলুম আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব তার তো সব কিছুই রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই হক পাওনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন নামের জন্য কুমিল্লাবাসী যুদ্ধ করে নাই বলে নাই সুরমা নদীর নামে করেন কুশিয়ার নামে করেন তিতাসের নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের নামেই আমাদের পরিচয় আমাদের বিভাগটা দিয়ে দেন এমনকি বৃহত্তর নোয়াখালীর লোকেরাও বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন বেগা তারা বলে নাই যে আপনারা নোয়াখালীর নামে দেন ফেনীর নামে দেন তাও তারা বলে নাই তাহলে তারা যদি কেউ না বলে কুমিন্নাল নামে বিভাগ হবে না কেন এ বিভাগ হওয়া উচিত বরঞ্চ আরেকটা কারণে হওয়া উচিত যে একটা নামের প্রতি অপমান করা হয়েছে যত তাড়াতাড়ি পারেন দিয়ে সম্মানটা ফিরে দেন আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন কিন্তু আমাদের স্টেজের লোকেরা রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিংগুইস্ট ওইটার হাইট আরও বেশি আইসা দেখি যে এই তিনটাতে আবার ইয়ে বিছানা আছে কি জানি টাওয়াল দেওয়া আছে তো আমি বৈষম্য বেশি দূর করতে পারি নাই প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাআল্লাহ এ চেয়ার নিচে থাকবে দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটায় উপরে থাকবে ইনশাআল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন ওনারা রাজি কিনা ওনারাও রাজি আছে আলহামদুলিল্লাহ তাইলে আমরা উভয় পক্ষ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাআল্লাহ